আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং প্রবাস, কাছে এবং দূরে যে যেখান থেকে তাসনিম শপ পেজের ভিডিওগুলো দেখছেন, আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের মাঝে আবারও ফিরে আসছি ঐতিহ্যবাহী পাবনা সিরাজগঞ্জের চিকন সুতার লুঙ্গি নিয়ে। আজকে জামাইদের জন্য চমৎকার লুঙ্গি নিয়ে আসছি এবং যুবক ভাইদের জন্য, যেটা মন কেড়ে নেওয়ার মতন অনেক চাহিদা ছিল, তাই আবার আমরা স্টক করেছি আপনাদের মাঝে। আজকে লুঙ্গিগুলো কালার চমৎকার কালার, আমি প্রত্যেকটা লুঙ্গি কালার আপনাদেরকে দেখাচ্ছি। লুঙ্গি পরে যদি আরাম না হয়ে পান তাহলে লুঙ্গি পরে কি দরকার? তাই একটা লুঙ্গি পরে ঘুমাবেন, চমৎকার সফট মোলায়েম না হলে সেই লুঙ্গি পরিধান করে কিভাবে ঘুমাবেন? তাই আমাদের লুঙ্গিগুলা সফট এবং মোলায়েম, খুবই চমৎকার লুঙ্গিগুলা। আমি প্রত্যেকটা লুঙ্গি কালার দেখাচ্ছি আপনাদেরকে, আপনার মনোযোগ সহকারে দেখবেন। লুঙ্গিগুলা চমৎকার লুঙ্গিগুলা কালার এবং এমব্রয়ডারি কাজ করা, সুতা দিয়ে কাজ করা লুঙ্গিগুলা, ফিট না, এগুলো হলো সুতা দিয়ে কাজ করা চমৎকার লুঙ্গি। দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর একটা লুঙ্গি। দেখেন লুঙ্গিগুলো চমৎকার লুঙ্গি, লুঙ্গির কোয়ালিটি মাশাআল্লাহ খুব প্রিমিয়াম কোয়ালিটি, চমৎকার লুঙ্গিগুলা। নেভি ব্লুর মধ্যে চমৎকার লুঙ্গিগুলা। লুঙ্গিগুলা 5.5 হাত, 100% পিওর সুতি, 100% রঙের গ্যারান্টি। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, একটা কোনো অগ্রিম নিচ্ছি না আপনাদের কাছ থেকে। তাই চিন্তার কোনো কারণ নাই, কুরিয়ারম্যান পাশে থাকা অবস্থা আপনার লুঙ্গিগুলো দেখে তারপর টাকা পেমেন্ট করবেন। যদি লুঙ্গিগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই লুঙ্গিগুলো রাখবেন, আর যদি ভালো না লাগে লুঙ্গিগুলো রিটার্ন দিবেন। 100% পিওর সুতি, 100% রঙের গ্যারান্টি। লুঙ্গিগুলা 5.5 হাত, দেখেন লুঙ্গিগুলা 5.5 হাত, 100% পিওর সুতি, একবারে জোরে সুতা কাজ করা। দেখেন কোনো এগুলা প্রিন্টের ছাপ না, এগুলো সুতা দ্বারা কাজ করা একবারে। একটা লুঙ্গি দেখেন চকলেট কালারের মধ্যে চমৎকার একটা লুঙ্গি, খাড়া স্টেপের মধ্যে, খুবই সুন্দর। দেখেন মাশাআল্লাহ, লুঙ্গিগুলা চমৎকার লুঙ্গি, দেখেন মাশাআল্লাহ। যার যে লুঙ্গিটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে গিয়ে অর্ডার করে ফেলুন। যার যে লুঙ্গিটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে অর্ডার কনফার্ম করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, একটা কোনো অগ্রিম নিচ্ছি না আপনাদের কাছ থেকে। খুবই সুন্দর এবং সফট এবং মোলায়েম লুঙ্গিগুলো, একবার সফট মোলায়েম, 100% পিওর সুতি। ঢাকার বাইরে 3 থেকে 4 দিনের মধ্যে মাল পৌঁছে দেবো, ঢাকার মধ্যে 2 থেকে 3 দিনের মধ্যে মাল পৌঁছে দেবো ইনশাল্লাহ আপনাদের হাতে। তাই দেরি না করে এখনই অর্ডার কনফার্ম করে ফেলুন, স্টক শেষ হওয়ার আগে। স্টক সীমিত, স্টক শেষ হওয়ার আগে আপনার পছন্দের লুঙ্গির আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ বা মেসেঞ্জারে মেসেজ করলে আপনার প্রত্যেকটা লুঙ্গি কালার চমৎকার, খুবই সুন্দর ডিজাইন, খাড়া স্টেপের মধ্যে প্রত্যেকটা লুঙ্গি লুক দেওয়ার মতন। দেখেন প্রত্যেকটা লুঙ্গি মাশাআল্লাহ অনেক সুন্দর। লুঙ্গিগুলো দেখেন একবার সুন্দর, কাছ থেকে দেখেন একবারে জুড়ি আপনার এমব্রয়ডারি কাজ করে, এগুলো সুতা দিয়ে কাজ করানো, এগুলো কোনো প্রিন্টের নয়। তাই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি সরাসরি ভিডিওগুলো দেখে তারপর লুঙ্গিগুলো অর্ডার করতে পারবেন, সমস্যা নেই। খুবই চমৎকার কালার, তাই দেরি না করে আপনারা এখনো অর্ডার করে ফেলুন। ক্যাশ অন ডেলিভারি চিন্তার কোনো কারণ নেই, কারণ আপনাদের কাছ থেকে কোনো এক টাকা অগ্রিম নিচ্ছে না। ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে ফেলুন আমাদের হোয়াটসঅ্যাপে এবং ইউটিউবে গিয়ে Tasnim media 2.0 সেটা দিয়ে চার্জ দিলে ইউটিউবে ঢুকে ভিডিওগুলো দেখতে পারবেন। তাসনিম সব পেজে দেখবেন, ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেটাও আপনি সেভ করে আমাদের ছবিগুলো পিক দিবেন। আমরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।